হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আজকে তোমাদেরকে একটা পিঠা তৈরি করে দেখাবো। পিঠাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, এর মধ্যে বা আটাও নিতে পারেন। একটু সামান্য লবণ দিয়ে এগুলিকে গুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। ডিমের ভিতরে যে একটা কালো অংশ থাকে ওই জিনিসটা, এটা, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। এখন আমি ভালো করে এগুলি মিক্সড করে নিব। দেখুন, একদম ডোটা এইরকম হতে হবে। আমার ডো তৈরি করা হয়েছে। এরপরে আমি আরেকটা প্রসেসে যাব। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এগুলিকে ভালো করে একটু ফেটিয়ে নেব। তাওয়া গরম হয়ে গেছে, এখন তাওয়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম আমি। এর উপরে এখন আমি দিয়ে দিচ্ছি ডিমটা। তো ডিমটাকে এভাবে গোল করে নিয়ে এবার আমি এই ডোর মধ্যে দিয়ে দিব। ডোগুলি ভালো করে একবার দিয়ে তারপর তেলের উপরে দিয়ে দেবে। এর পাকে আমি তেল বসিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, বেশি গরম অবস্থা দেওয়া যাবে না, মিডিয়াম গরমে পিঠাটা দিতে হবে। এখন পিঠাগুলিকে এক পিঠ ভালোভাবে মচমচে হয়ে যাওয়ার পর অন্য পিঠ উল্টিয়ে দিব। এই পিঠাটার উপরের পিঠটা যেন নরম না থাকে, এভাবে মচমচে করে নিতে হবে। নিয়ে আবার ডোর মধ্যে আমি এই পিঠাটা দিয়ে দিব। এইভাবে যতক্ষণ আমার ডো গোলানো থাকবে ততক্ষণ পর্যন্ত পিঠাটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে বানানো শেষ করতে হবে। এই পিঠাটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে বলে থাকে। আমাদের দেশে কলিজা পিঠা বলে, অনেক দেশে পাকন পিঠা বলে, এক এক অঞ্চলে এক এক কাকার অঞ্চলে কোন কোন পিঠা বলে একটু কমেন্ট করে জানাবেন। এই পিঠা ডো গোলানোর সময় দুধের যদি দিয়ে গোলেন তাহলে এটা আরও বেশি মজা হয়। বন্ধুরা, পিঠাটার সাইজ অনেক বড় হয়ে গেছে। এইভাবে লাল করে করে আমি পিঠাটা পুরো ভাজি করা শেষ করেছি, তুলে ফেলবো। পিঠাটা আমার পুরোপুরি বানানো শেষ হয়ে গেছে। এখন এগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন ভিতরটা অনেক সুন্দর হয়েছে। অনেকে চাইলে ভিতরে আপনি কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।